প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের প্রত্যেককে স্টাডি উইথ শুভঙ্কর ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আবার পুনরায় একটা ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওটিতে তোমাদেরকে বলতে চলেছি এই যে ছাত্রছাত্রীগুলো যারা রয়েছে, আমি তাদের নাম বলবো না, তারা প্রত্যেকে নিজেদের নাম, নিজেদের পরিচিতি বলবে, তাদের প্রাপ্ত নাম্বার বলবে। এর আগে তোমাদের একটা ভিডিও আমি এনেছি, সেখানে একজন ছাত্রের স্ট্রাগলের কথা তুলে ধরেছিলাম। তো আজকে আরও তিনজন ছাত্রছাত্রীরা রয়েছে, তারা একাদশ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীতে উঠতে জিওগ্রাফিতে কত পেয়েছে সেই সম্পর্কিত আলোচনা করব। তার আগে জেনে নেব সেই ছাত্রছাত্রীদের নাম, তাদের বাড়ি, তাদের বিদ্যালয়ের নাম। তোমার নাম?
সন্দীপ মণ্ডল, আর আমি দেবগ্রাম পাওয়ারাজপাড়ায় থাকি। এবার একাদশ থেকে দ্বাদশ শ্রেণীতে উত্তীর্ণ হয়েছি।
আমার নাম অনিক ব্যানার্জি, আমি দেবগ্রাম বাজারপাড়ায় থাকি এবং 11 থেকে 12-এ উঠেছি দেবগ্রাম এসএ বিদ্যাপীঠ স্কুল থেকে।
আমার নাম ঐন্দ্রিলা নাগ, আমি দেবগ্রাম দাসপাড়ায় থাকি। আমিও 11 থেকে 12-এ উঠেছি।
প্রত্যেকেই একাদশ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীতে উঠেছে। তো প্রথমেই বলে রাখি, একটা ট্রেন্ডিং চলে, যারা একাদশ শ্রেণীতে পড়ছো তাদের এই ট্রেন্ডিংটা চলে যে একাদশ শ্রেণীতে পড়ার কিন্তু দরকার নেই, বা একাদশ শ্রেণীতে পড়ে কি হবে, নাম্বার তো কোনো কাজে লাগে না, একাদশ শ্রেণীর নাম্বার আমি কি করব, মার্কশিটই বা কি করব, এরকম ট্রেন্ডিং কিন্তু একটা চলে। যে এলাকাতে তোমরা রয়েছো সেই ব্যাপারটা কি ছিল?
ছিল যে 11 না পড়লেও চলে যায়, যে 11-এর রেজাল্ট কাজে লাগে না, এরকম বলে আর কি।
হ্যাঁ, অনেকেই বলেছিল যে 11টা না পড়লেও হবে, মানে যারা আমাদের থেকে উঁচু ক্লাসে ছিল তাদেরকে যখন জিজ্ঞাসা করেছিলাম যে কিভাবে কি পড়বো, তখন তারা বলেছিল যে না, 11টা অতটাও গুরুত্বপূর্ণ না, ওটা না পড়লেও হবে। কিন্তু 11টা না পড়লে 12-এর বিষয়বস্তু জানা সম্ভবই নয়।
অবশ্যই এটা এখন প্রচলিত ব্যাপার।
আচ্ছা, তুমি ওদের সাথে একমত, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, এই ট্রেন্ডিংটা কিন্তু চলে, কিন্তু তোমরা যারা ক্যামেরায় ওপারে রয়েছো তাদের জন্য আমার একটা বক্তব্য যে একটা দিনে সমস্ত কিছু করে ফেলা যায় না, বা একটা বছরে সমস্ত কিছু করে ফেলা যায় না। যদি সেরকমই হতো তাহলে তো 11টা থাকতোই না। 11টা রয়েছে যেখানটায় তোমাদের ভিত তৈরি হওয়ার একটা জায়গা জিওগ্রাফিতে। না হলে বাড়ির ভিত না তৈরি করে শুধুমাত্র ঢালাইটাই দেওয়া হতো, এমনটাই তো হতে পারতো, কিন্তু সেটা সম্ভব নয়। তো প্রথমেই আমি সন্দীপ মণ্ডলকে জিজ্ঞেস করব, তোমার জিওগ্রাফিতে প্রাপ্ত নাম্বার কত?
88।
অনিক?
87।
ঐন্দ্রিলা?
86।
আচ্ছা, ওদের প্রত্যেকেরই প্রাপ্ত নাম্বার কিন্তু অ্যাবভ 80। তো ওরা প্রত্যেকেই 80-র ঘরের নাম্বার পেয়েছে জিওগ্রাফিতে। তো ওদেরকে আরো একটা বিষয় আমি জিজ্ঞেস করব, প্রথমে সন্দীপের কাছে যাব, সবাইকে একই প্রশ্ন আমি জিজ্ঞেস করব না। প্রথমে সন্দীপকে জিজ্ঞেস করব যে তোমার ক্লাস 11-এর প্র্যাকটিক্যালটা কেমন লেগেছে?
হ্যাঁ, খুবই সহজ আর কি, মানে প্র্যাকটিক্যালটা করতেও কোনো অসুবিধা হয়নি প্রথম থেকেই, আর খুবই ভালো লেগেছে আর কি প্র্যাকটিক্যালটা।
আচ্ছা, সন্দীপের জিওগ্রাফির প্র্যাকটিক্যাল খুব ভালো লেগেছে। জিওগ্রাফির প্র্যাকটিক্যালে কত ছিল বলো তো একটু শুনি।
30।
30 ছিল জিওগ্রাফি প্র্যাকটিক্যালে। আচ্ছা অনিক, তোমরা যখন জিওগ্রাফির প্র্যাকটিক্যাল করেছো, এই জিওগ্রাফির প্র্যাকটিক্যালে তোমার কি মনে হয়েছে? প্র্যাকটিক্যালে কি একদম 30-এ 30 পাওয়া সম্ভব?
হ্যাঁ, যদি ঠিকঠাকভাবে প্র্যাকটিক্যালটাকে গুছিয়ে ভালো মতো করে, মানে কি বলবো, ভালো মতো করে দেখানো যায়, যে ভালো মতো করে করা যায়, তাহলে প্র্যাকটিক্যালে 30 পাওয়া সম্ভব।
আচ্ছা, অনিকের মতে প্র্যাকটিক্যালে 30-এ 30 পাওয়া সম্ভব। আচ্ছা, আমি ঐন্দ্রিলার কাছে জিজ্ঞেস করব যে জিওগ্রাফিতে এই যে ও 80 পেয়েছে, সেক্ষেত্রে শর্ট কোশ্চেন অর্থাৎ এমসিকিউ এবং এসএকিউ সেটা কতটা গুরুত্বপূর্ণ ছিল?
হ্যাঁ, পরীক্ষায় অনেকটা নাম্বারই আছে এসএকিউ এমসিকিউ এর, সেক্ষেত্রে টেক্সট বই খুব ভালো করে খুঁটিয়ে পড়া দরকার।
আচ্ছা, টেক্সট বই কিন্তু খুব ভালো করে খুঁটিয়ে পড়া দরকার, সেটা এমসিকিউ এর জন্য। আরো একটা কথা তোমাদের কিন্তু আমি বলে রাখি যে এই যে ব্যাচটা যারা এবছর একাদশ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীতে উঠেছে, তারাই কিন্তু এই সিলেবাসের লাস্ট ব্যাচ, এরপরে কিন্তু সম্পূর্ণ সিলেবাস চেঞ্জ হচ্ছে। কিন্তু সেক্ষেত্রেও তোমরা দেখেছো কত নাম্বার কি থাকবে, এমসিকিউ কত থাকবে, এসএকিউ কত থাকবে, তার ডেসক্রিপশন বর্ণনা আমি দিয়েছি আমার চ্যানেলে, সেটা তোমরা ভিজিট করতে পারো, সেটা তোমরা দেখতে পারো। তো সেক্ষেত্রে এমসিকিউ যেহেতু রয়েছে, তোমরা যারা একাদশ শ্রেণীতে নতুন ভর্তি হবে তাদেরও কিন্তু এই বিষয়টাকে কিন্তু গুরুত্ব দিতে হবে, কি তাই তো অনিক?
একদম, কারণ এমসিকিউ এসিকিউ যদি কেউ না পড়ে তাহলে দেখা গেল 70 নম্বরে যে আমাদের পরীক্ষাটা হয়, সেই 70 নম্বরের পরীক্ষা থেকে 35 নম্বর শর্ট থাকে এবং 35 নম্বর বট থাকে। এবার 35 নম্বর যদি শর্টটাকেও ভালো করে 30 থেকে 35 নম্বর সে তুলে ফেলতে পারলো, তাহলে বড় কোশ্চেন ভালোভাবে লিখে সে অ্যাবাভ 70 নাম্বার তুলতেই পারবে।
আচ্ছা, এবং 70 তো কোনো ব্যাপারই নয়, কোনো ব্যাপারই নয়।
না
আচ্ছা আচ্ছা, আর এইটা তুলতে কি খুব কষ্ট হয়েছে?
না, খুব একটা কষ্ট হয়নি, সাধারণভাবে পড়েছি, বুঝে পড়েছি, বিষয়টাকে বুঝে পড়েছি, তাহলেই হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. আর একটা বিষয় যেটাই আসবো এবার, সেটা হচ্ছে তোমাদের মোট প্রাপ্ত নাম্বারটা একটু জানবো। সন্দীপ, তোমার মোট প্রাপ্ত নাম্বার কত?
421 500-র মধ্যে।
500-র মধ্যে ও পেয়েছে 421। অনিক?
আমার 500-র মধ্যে 448।
আচ্ছা, ঐন্দ্রিলা?
431।
431। তো প্রত্যেকের মোট প্রাপ্ত নাম্বারটা কিন্তু আমরা জানলাম। এবার ওদের একটু পড়াশোনার বাইরেও একটু কিছু কোশ্চেন জিজ্ঞেস করব যে ভবিষ্যতে কি হতে চাও?
হ্যাঁ, ভবিষ্যতে আমার ইচ্ছা আছে ডিফেন্সে যাওয়ার, সেক্ষেত্রে ওদিকেও একটু দিতে হয়, আর এমনি এই 12-এর পরে ইংলিশ নিয়ে পড়ার ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা, thank you. তোমার?
আমার ইচ্ছা বলতে আমার গান নিয়ে এগোনোরই ইচ্ছা, আর গানের সঙ্গে সঙ্গে আমার ইংলিশ অনার্স করার ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঐন্দ্রিলা?
সবার আগে বলবো একটা ভালো মানুষ হতে চাই, তারপরে আমার ইচ্ছা আছে ইন ফিউচার একটা সাবজেক্ট পছন্দ করি, তো সেটা নিয়ে পড়ার, সাইকোলজি।
আচ্ছা, ঐন্দ্রিলা সবার আগে কিন্তু মানুষ হতে চায়, তারপরে প্রফেশনালের দিকটাই ও যেতে চায়। তো এটা কিন্তু খুব ভালো দিক ঐন্দ্রিলার, যে ও ওর পার্সোনাল জায়গাটাকে কিন্তু একদম খুব সুন্দর একটা জায়গায় রেখেছে। আচ্ছা, অনিক বললো কিন্তু একটা কথা, তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো যে ও কিন্তু গান নিয়ে এগোতে চায়। আমরা কি আজকে একটা গান শুনতে পারি ছোট করে?
হ্যাঁ, বললেই করতে হবে।
আচ্ছা ঠিক আছে, বললেই করতে হবে, শুনবো সেটা লাস্টে শুনবো, অবশ্যই শুনবো। তো যাই হোক, এই টোটাল বিষয়গুলো জানলাম। তবে একটা জিনিস খুব ভালো লাগলো যে তোমরা ইলেভেনটাকে সিরিয়াস নিয়েছো, ঠিক আছে, ইলেভেনটাকে সিরিয়াস নিয়েছো। আমার ব্যাচে যে সমস্ত ছাত্রছাত্রীগুলো রয়েছে তার মধ্যে এর আগে আমি একজনের ভিডিও এনেছি, তো আজকে আরো তিনজনের ভিডিও একসাথে আনলাম, কারণ যদি সিঙ্গেল সিঙ্গেল করে ভিডিওগুলো আনি প্রচুর ভিডিও হয়ে যাবে, এরকম করে সেটা আনা সম্ভব নয়। এর পরবর্তীতে আরো যারা ছাত্রছাত্রীরা নাম্বার পেয়েছে তাদের ভিডিওগুলোও কিন্তু আসবে আস্তে আস্তে, কারণ জায়গাটা খুব ছোট, ঠিক আছে, আমার প্রচুর যে সেট আপ রয়েছে এমনও নয়, তো খুব ছোট ছোট করে ভিডিওগুলোকে করতে হচ্ছে, তো সেই কারণের জন্য। তো যাই হোক, তো অনিককে বলবো একটা গান শোনানোর জন্য। আর আমরা যে জায়গাটায় রয়েছি সেই জায়গাটা বোধহয় একটা রবীন্দ্রসঙ্গীতই সব থেকে খুব ভালো, বেশ এই পরিস্থিতিটাকে বেশ অন্যরকম একটা করে তুলবে। তো সেই জন্য অনিককে বলবো একটা পছন্দসই রবীন্দ্রসঙ্গীত করার জন্য। তারপরেই আজকের ভিডিওটাকে কিন্তু শেষ করব, আর বেশি লেন্দি করব না।
তো এখনই কি শুরু করবো?
হ্যাঁ, একটু ছোট করে, অল্প করে একটু।
আমার পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চাই, তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমার।
অনেক ধন্যবাদ অনিককে এত সুন্দর একটা গান উপহার দেওয়ার জন্য এবং পরিবেশটাকে সম্পূর্ণ অন্যরকম করে দেওয়ার জন্য। আর তোমরা যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি কিন্তু লাইক দিতে ভুলো না। Okay, thank you.